এটা হলো দেবতাখুম যাওয়ার রাস্তার বেস ক্যাম্প যেটাকে বলা যেতে পারে, সেটা শিলবান্দাপাড়া। শিলবান্দাপাড়া এখানে আসতে হয়, এখান থেকে এই যে রোড দিয়ে পরে দেবতাখুম যেতে হয়। আচ্ছা, এই যে এখানে হইলো নৌকা, এখান থেকে নৌকা দিয়ে যাওয়া যায়। হ্যাঁ, এটা এরকম আমরা পায়ে হেঁটে যাচ্ছি। নৌকাগুলো এখন পানির নিচে রেখে দিছে, পর্যটক নাই, এখানে যাওয়ার পারমিশন না থাকায় নৌকাগুলো এভাবে রাখা আছে।
নিচে নিচে নিচে।
হুম
নৌকা চলে যায়,
ওটা বইয়েন,
পাথর ক্ষয়ে যায়, বুঝছো? নৌকা লাগে লাগে।
ওটা বইয়েন।
এখান থেকে যে বাস এগুলো কেটে নিয়ে গেছে, বুঝছো? বাস যে নিয়ে যায়, যেগুলো যাবে, নৌকা যাবে, কোনো টেনশন নাই।
ফ্রান্সে বন্ধ পাহাড় পাহাড় আছে না স্যার?
হুম
হ্যাঁ,
বন্ধ বন্ধ ফ্রান্সে রেমাক্রি আগে ওখানে এরকম বিশাল বিশাল তিনের উপরে স্যার।
ইয়ে তিন্দু তিন্দু,
আরো
হ্যাঁ দেখছি।
সোজা দেখেন তো, দেখেন তো কোন দিক দিয়ে, ওই যে সোজা যাওয়া লাগবে না, দেখেন তো পিছন দিকে দেখেন
আচ্ছা স্যার,
না, ডান দিয়ে যেতে হবে, ডান দিয়ে,
কোন দিক দিয়ে যাওয়া লাগবে,
ডান দিয়ে, হুম, ডানে চিপে দে।
নৌকা যাবে।
আমি স্যার আমি ঘুরে যাই এখান থেকে। ভিতরে ঝর্ণা আছে আরো।
পাতালি পাতালি।
আমরা কি ভিতরে যেতে পারবো?
হ্যাঁ স্যার, এটা হলো কি দেবতাখুম, না স্যার।
এভাবেই যাবো স্যার। সমস্যা নাই তো?
দেবতাখুম Rowagchari উপজেলার একটি হ্যাঁ সুন্দর, সবচেয়ে সুন্দর দর্শনীয় প্লেস।
বিখ্যাত জায়গা,
আসলে এটা সুন্দর এবং এখানে খুব ঠান্ডা। এই যে পাথর, হ্যাঁ পাথর ঘেমে পাথর ঘামতেছে, সেই পানি এই খুমের ভিতরে, খুমের পানি অনেক ঠান্ডা। এই দেবতাখুমের খুমে পানিগুলো স্বচ্ছ, পানিগুলো পানি কি স্বচ্ছ। হ্যাঁ, যে কেউ এটাতে আসতে পারে, তবে শর্ত হলো নিষিদ্ধ সময় না। এখন কিন্তু নিষিদ্ধ সময়।
নিষেধাজ্ঞা উপজেলা,
হ্যাঁ, আমরা তো কি আমাদের বিশেষ ব্যবস্থায় আমরা আসলাম।
বিশেষ ব্যবস্থা চলে আসছে।
হুম হুম এইখানটা আরো সুন্দর লাগতেছে,
এটা কত পরিষ্কার। হ্যাঁ,
অসাধারণ একটা দৃশ্য। Rowagchari উপজেলার এইটাই সবচেয়ে বেশি আকর্ষণীয়, কিন্তু এই নানা দুর্যোগের কারণে, এই অস্থিতিশীলতার কারণে এখানে এই যে এখানে হলো সবচেয়ে সুন্দর।
ওয়াও, ওইদিকে দেখছো
বাবু সামনের দিকে ধরুন, সামনের দিকে, সামনের দিকে।
ভিডিও
হ্যাঁ, সুন্দর একটা দৃশ্য।
কুমের কুমের দৃশ্য সাবধানে।
বই যাবে, বই যাবে, বইয়ে বইয়ে।
হ্যাঁ, আপনি খালি বডি চেঞ্জ করবেন, পা চেঞ্জ না।
এটা তো অনেক চাপা মনে হচ্ছে। হ্যাঁ, এই লাগবে লাগবে লাগবে।
হুম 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 হুম।
না, স্টিয়ারিং ঠিক আছে
হ্যাঁ, এটা অসাধারণ। সামনের দিকে, সামনের দিকে, সামনের দিকে, পুরা সামনে উঁচু দিকে। হ্যাঁ, এখানে ছবি তুলবো।
ওয়াও, শুধু ইয়ে নেন, ইয়ে নুমাম বাবু সারা উপরে উপরে তোলেন একটু। হ্যাঁ হ্যাঁ রাইট, হ্যাঁ ওয়াও সুন্দর।
হ্যাঁ, এই যে এখানে ছবিটা তুলে সবাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন এখানে ছবি এখানে রাখি,
এখানে একটা স্টিল পিকচার নেই।
এখানে রাখি। কি সুন্দর একটা দৃশ্য।
ব্রেক মারেন নুমাম বাবু,
স্যার,
এখানে একটু ছবি টবি তুলি।
এটা কিন্তু অনেক গভীর স্যার, মানে
দেখেন দেখেন আমার ভুটান মানুষ। হ্যাঁ, ইয়া দেখুন বাবু, ছবি তোলে, সবার ছবি তোলে।
নাও।
ইন্দ্রের মতো লাগতেছে। কাছ থেকে বোঝা যায় স্যার, না দূর আছে। এই সেই দেবতাখুম না, কত ইচ্ছা ইচ্ছা ছিল দেড় বছরের মধ্যে একবার আসলাম।
কত স্বপ্ন ছিল আসার, আমার দুই বছরে একবার।
এখন এখন তাহলে নিষিদ্ধ সময়, এই সময় আসতে পারবো এটা কল্পনা করতে। হ্যাঁ হ্যাঁ, স্যারেরও তো ভাগ্য ভালো, স্যার যাওয়ার আগের দিন এখানে আসার সুযোগ পেল।
হ্যাঁ
স্যার আজকে আমাদের সবাইকে খাওয়াবেন স্যার।
স্যার বেশি ভাগ্য ভালো,
হ্যাঁ।
হ্যাঁ,
স্যার বেশি ভাগ্য ভালো।
স্যারের ভাগ্য ভালো, আরো স্যারের ভাগ্য আরো বেশি ভালো। পিছনে ওনাদের ভিডিওটা ওই ওই নৌকা। হ্যাঁ, ছবি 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 তুলে তুলছেন, আবার তুলেন, পুরো নৌকার ছবি তুলে। কি মাঝি ভালো না, মাঝি ভালো না, মাঝি।
ভিডিও দিয়ে না।
পুরাটাই কর, পুরা এক অপরূপ সৃষ্টি। এটা কতটুকু ধৈর্য হবে? হইব না, তীব্র করবে না, তীব্র করবে না।
গভীর স্যার, গভীর স্যার।
দেবতাখুমের শেষ পর্যায়ে আমরা চলে আসছি। শুকনা মৌসুমে এর বেশি আর যাওয়া যায় না। সামনে ওই যে পাথর দেখা যাচ্ছে, ওই পর্যন্ত এটার পানি থাকে, তারপর হেঁটে যেতে হয়, কেউ চাইলে যেতে পারে।